আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যত বিধিবিধান মুসলমানদের জন্য নাজিল করেছেন সকল জায়গায় জমা বা বহুবচনের শব্দ ব্যবহার করেছেন। যেমন আল্লাহ তাআলা বলছেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, প্রত্যেকটা ক্ষেত্রে বহুবচনের শব্দ। অর্থাৎ মুসলমানরা তাদের সকল কাজকর্ম ঐক্যবদ্ধভাবে করবে, ঐক্যবদ্ধভাবে থাকবে এবং তারা পরস্পর বিচ্ছিন্ন হবে না। এবং ঐক্যবদ্ধ থাকার গুরুত্বের ব্যাপারে পবিত্র কোরআনে অনেক বিষয় আলোচনা করা হয়েছে। পবিত্র হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা যদি দেখি সূরা আল ইমরানের 103 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ তাআলা বলেন তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো, ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হইও না। এই আয়াতে আল্লাহ তাআলা মুসলিম জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। এজন্য আমাদের করণীয়, যদি আমরা বিষয়টা বলি যে কিভাবে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, এর মধ্যে কয়েকটা করণীয় বিষয়ের মধ্যে অন্যতম একটা হচ্ছে যে আমরা মুসলমানদের যে মাসলা মাসাইল অথবা শাখা প্রশাখা বিষয়, এই বিষয়ে বিতর্ক পরিহার করা। ইমানের মৌলিক ভিত্তি সমূহ, ইসলামের যে মূল ভিত্তি, এই সমস্ত বিষয়ের মধ্যে কিন্তু আমাদের আসলে কোনো মতপার্থক্য খুব আমরা দেখতে পাই না। কিন্তু শাখা প্রশাখা বিষয় যেমন নফল, মুস্তাহাব, অনেক বিষয়ে ইমামদের মধ্যে ইখতিলাফ থাকে, আমরা ওইসব বিষয় নিয়ে বিভিন্নভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ি। এই জন্য ওই সমস্ত বিষয়ের থেকে আমাদেরকে পরিহার করতে হবে বিতর্ক। এবং আমরা যদি পবিত্র সূরা নিসার 59 নম্বর আয়াতে আমরা দেখি, আল্লাহ তাআলা বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইন তানাজা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। যদি তোমরা কোনো বিষয়ে নিজেদের মধ্যে মত পার্থক্য তৈরি হয় তাহলে ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা তো আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে আসো। তার মানে আমাদের মধ্যে যখন কোনো বিষয়ে মৌলিক বিষয়ে মতপার্থক্য দেখা দিবে তখন আমরা কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে আসবো, তাহলে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারবো। এবং আমরা যদি দেখি যে ঐক্যবদ্ধ যদি না থাকি তাহলে আমাদের সমস্যা, ঐক্যবদ্ধ না থাকলে কিন্তু আমরা সাহস হারিয়ে ফেলবো, আমরা দুর্বল হয়ে পড়ব। যেটার ব্যাপারে আল্লাহ তাআলা সূরা আনফালে বলেছেন আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালা তানাজাউ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, ওয়ালা তানাজাউ, এবং তোমরা পরস্পর ঝগড়া বিবাদে লিপ্ত হও না, নিজেরা মতপার্থক্য করো না। ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, আল্লাহ কিন্তু এই কথাটা বলেছেন যে তাহলে তোমরা এখানে হতাশ হয়ে পড়বে, দুর্বল হয়ে পড়বে এবং তোমাদের যে ইমানের শক্তি এটা কিন্তু চলে যাবে। সুতরাং এই জন্যই ঐক্যবদ্ধভাবে থাকতে হবে এবং বিভক্তি তৈরির যত উপকরণ আছে, উপাদান আছে, এই সমস্ত কিছু থেকেই বিরত থাকতে হবে। এবং আল্লাহ তাআলা কিন্তু পবিত্র কোরআনে মুসলিম উম্মাকে ছাড়াও যারা অন্যান্য ঐশ্বরিক ধর্ম অবলম্বন তাদের সাথেও কিন্তু ঐক্যের একটা ফর্মুলা এবং উপায় আল্লাহ তাআলা দিয়েছেন। আমরা যদি দেখি এখানে সূরা আল ইমরান 64 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াআম বাইনানা ওয়া বাইনাকুম আল্লাহ না'বুদু ইল্লাল্লাহু ওয়া লা তুশরিকু বিহি শাইআ। হে আহলি কিতাবরা, আহলি কিতাবরা এখানে যারা কিতাবধারী, আমরা যারা তাওরাত এবং ইনজিল যারা বলতে পারি, তাদের যে খ্রিস্টান ইহুদি তাদেরকে এখানে উল্লেখ করা হয়েছে যে তাআলাউ ইলা কালিমাতিন সাওয়া বাইনা, তোমরা একটি বিষয়ে আমরা একমত হই, যেই বিষয়ে আমরা ঐক্যবদ্ধ আছি, যেটা হচ্ছে যে আমরা আল্লাহর ইবাদত করব, কার সাথে শরীক করব না। সুতরাং ঐশ্বরিক ধর্মগুলোর মধ্যে কিন্তু এই বিষয়ে ঐক্যমত আছে। সুতরাং এক্ষেত্রে কিন্তু আল্লাহ রাসূল এই আহলি কিতাবদেরকে আহ্বান জানিয়েছেন এই ঐক্যের বিষয়ে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র মুসলিম উম্মার ঐক্যর পাশাপাশি আমরা অন্যান্য উম্মার সাথেও ঐক্যের বিষয়টা আসছে। এবং আমরা যদি একজন ব্যক্তি একজন জামাতবদ্ধ না থাকি, ঐক্য ফাটল ধরাই, তাহলে এখানেও কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। আমরা দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ফারাকাল জামাআত ফাকাদ মাতা মাইতাতুল জাহিলিয়া, অর্থাৎ যে ব্যক্তি ঐক্যবদ্ধ জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে সে হচ্ছে জাহিলির মৃত্যুবরণ করবে। সুতরাং ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যের ধারণ করতে হবে, ঐক্যকে ফাটল ধরানো যাবে না। এবং মুসলিম বিশ্বের সকল কাজকর্ম, চিন্তা চেতনা সকল কিছু ঐক্যবদ্ধভাবেই হবে। এবং এর মধ্যেও কিন্তু মুসলমানদের মতপার্থক্য কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখি ফিকহি মাসলা মাসাইলের ক্ষেত্রে থাকতে পারে। সেক্ষেত্রে আমরা এই শাখা প্রশাখা বিতর্কগুলি পরিহার করবো। আমরা যখন আমাদের আলেমগণ কিন্তু এ বিষয়ে ঐক্যমত যে যে কোনো একটা মাযহাব পালন করলেই এটা মুসলমানদের জন্য যথেষ্ট হবে। সুতরাং আমরা কিন্তু সেক্ষেত্রে আমরা কোনো মতপার্থক্য কিন্তু করি না, সকল আলেম একমত। দেখা যাচ্ছে যে একজন হাম্বলি মাযহাব পালন করেন, একজন হানাফি মাযহাব পালন করেন, সুতরাং সেটাকে কিন্তু আমরা ধরে নেই যে হ্যাঁ উভয় অবস্থায় ঠিক আছে, উনি যে কোনো একটা মাযহাব পালন করলেও। কিন্তু আমরা অনেক ক্ষেত্রে এসে এইসব ক্ষেত্রে বাড়াবাড়ি তৈরি করি। সুতরাং আমাদেরকে এই ঐক্যের জন্য করণীয় হচ্ছে আমাদের প্রথমত কোরআন এবং সুন্নাহর জ্ঞান অর্জন করা, যাতে আমরা কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরতে পারি। এবং যখনই আমাদের মধ্যে কোনো মতপার্থক্য তৈরি হবে তখন আমরা কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে আসব, নিজের ব্যক্তি স্বার্থকে পরিহার করব, দলীয় স্বার্থকে পরিহার করব, গোষ্ঠীয় স্বার্থকে পরিহার করব, এবং আমরা শুধু মুসলিম উম্মার স্বার্থকে অগ্রাধিকার দিব এবং মুসলিম উম্মার স্বার্থে আমরা ঐক্যবদ্ধভাবে সকল কিছুকে ধারণ করব। এবং এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়া তাসিমু বিহাবলিল্লাহ জামিআ, আল্লাহর রজ্জুকে তোমরা ঐক্যবদ্ধভাবে ধারণ করো। সুতরাং আমাদের উচিত হবে যে আমরা শাখা প্রশাখা বিষয় অথবা ছোটোখাটো বিষয় অথবা ফরজ বাদ দিয়ে যে নফল মুস্তাহাব কোনো বিষয় নিজেদের মধ্যে মতপার্থক্য তৈরি না করা, নিজেদের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি না করা, এবং আমরা মুসলিম ইসলামের মূল বিষয়গুলির মধ্যে যেহেতু আমরা ঐক্য আছে আমাদের মধ্যে, সেই ঐক্যটাকে আমরা ধারণ করি এবং আমরা কোরআনকে মূল ঐক্যের মূল মন্ত্র হিসাবে আঁকড়ে ধরি, তাহলে আমরা দুনিয়া এবং পরকালে সফলতা অর্জন করতে পারবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এবং সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।